Beximco গ্রুপের garments ও এর সাথে সম্পর্কিত কিছু প্রতিষ্ঠান বন্ধ রয়েছে। এগুলিতে কর্মরত প্রায় বিয়াল্লিশ হাজার চাকরিজীবীর চাকরিজীবীকে লে অফের আওতায় জনতা ব্যাংকের ঋণ সুবিধায় জানুয়ারি দুই হাজার পঁচিশ পর্যন্ত বেতনাদি প্রদান করা হচ্ছে। সরকারের সিদ্ধান্ত মোতাবেক ফেব্রুয়ারি মাস থেকে এই বিশাল জনবলকে আর কোনো প্রকার আর্থিক সহযোগিতা প্রদান করা হবে না, যার প্রেক্ষিতে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ মাস থেকে ষোলোটি কারখানা স্থায়ীভাবে বন্ধ হয়ে যাবে এবং এগুলিতে কর্মরত প্রায় বিয়াল্লিশ হাজার কর্মজীবী মানুষ চাকরি হারাবে। সেই সাথে এই ইন্ডাস্ট্রিয়াল পার্ককে কেন্দ্র করে গড়ে ওঠা সকল ব্যবসা প্রতিষ্ঠান, বাড়িওয়ালা, দোকানদার, অটোরিকশা চালক, স্কুল, মাদ্রাসা, কিন্ডারগার্টেনগুলো বন্ধ হয়ে যাবে, যার সাথে পরোক্ষ ও প্রত্যক্ষভাবে জড়িত আছে প্রায় দশ লক্ষ মানুষের জীবন এবং বেঁচে থাকার মৌলিক চাহিদা। আমরা জানি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সম্মানিত প্রধান উপদেষ্টা জনাব ডক্টর মোহাম্মদ ইউনূস গ্রামীণ ব্যাংকের মাধ্যমে স্বপ্ন দেখতেন দারিদ্রতাকে নির্মূল করার। আজ তারই আমলে যদি Beximco র মতো আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন এবং বাংলাদেশের সবচেয়ে বড় group বন্ধ হয়ে যায়, তাহলে দারিদ্রতা বিমোচনে তার কাঙ্ক্ষিত স্বপ্ন মুখ থুবড়ে পড়বে। বিয়াল্লিশ হাজার কর্মজীবী মানুষ চাকরি হারাবে, তাদের সাথে সংশ্লিষ্ট দুই লক্ষ পরিবারের সদস্য এবং এই শিল্প কর্মজীবীদের কেন্দ্র করে গড়ে ওঠা কর্মসংস্থানে আরো প্রায় আট লক্ষ মানুষের রিজিক বন্ধ হয়ে যাবে, যা শুধু ওনার অভিশপ্ত দারিদ্রতাকে বৃদ্ধি করবে না, সামাজিক ও নৈতিক অবক্ষয় ডেকে আনবে। আপনারা জেনে অবাক হবেন যে এই বিয়াল্লিশ হাজার কর্মজীবী মানুষের মাঝে প্রায় দুই হাজার প্রতিবন্ধী, শতাধিক তৃতীয় লিঙ্গের মানুষ এবং পাঁচ হাজারের মতো ষাটোর্ধ্ব ব্যক্তি রয়েছেন, যাদেরকে আমরা পরম মমতায় আর যত্নে সমাজ এবং পরিবারের বোঝা থেকে রক্ষা করছি। আর সরকারের সিদ্ধান্তের যদি কোনো পরিবর্তন না হয়, তাহলে এরা সবাই মানবতর জীবনের দিকে এগিয়ে যাবে। সেই সাথে বিয়াল্লিশ হাজারের নতুন বেকার এবং ব্যবসা বাড়ি ভাড়া বঞ্চিত লাখো মানুষের নৈরাজ্য আর অনৈতিক কর্মকাণ্ডে জড়িয়ে গিয়ে এক নতুন সংকট তৈরি করবে। তাই আমাদের প্রথম দাবি, অবিলম্বে লে off প্রত্যাহার করে আমাদের ষোলোটি কারখানা খুলে দিতে হবে। আপনারা অবশ্যই অবগত আছেন, Beximco শুধু বাংলাদেশে নয়, এশিয়ার মহাদেশের একটি বড় ইন্ডাস্ট্রিয়াল group এবং শুধুমাত্র Beximco garments ডিভিশনই আন্তর্জাতিক বাজারে প্রতি মাসে প্রায় ত্রিশ লক্ষ মার্কিন ডলারের পণ্য রপ্তানি করে বাংলাদেশের রপ্তানি আয়ের প্রধান ভূমিকা পালন করছে। আজ সেই garments এবং সংশ্লিষ্ট কারখানাগুলিকে বন্ধ করে রাখায়, ব্যাংকিং সুবিধা থেকে বঞ্চিত করে রাখায় সরকার ও জনগণ সেই বিশাল বৈদেশিক মুদ্রার আয় থেকে বঞ্চিত হচ্ছে, যা আমাদের জাতীয় আয় এবং রিজার্ভ ঘাটতিরও অন্যতম কারণ হতে পারে। আজ অত্যন্ত দুঃখের সাথে আপনাদের জানাতে হচ্ছে যে বর্তমান সময়ের উপযোগী মেশিনারিজ, প্রযুক্তি আর বিয়াল্লিশ হাজার দক্ষ জনবল নিয়ে তিল তিল করে গড়ে ওঠা আজকের Beximco ইন্ডাস্ট্রিয়াল পার্ক এবং garments শিল্পের মরিচা ধরার অপেক্ষায় আছে। আমাদের মাসিক আয় প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ পিস garments রপ্তানি সক্ষমতা, এশিয়ার বৃহত্তম ওয়াশিং প্লান্ট এবং অত্যাধুনিক মেশিনে সজ্জিত প্রিন্টিং, এমব্রয়ডারি ও অ্যাক্সেসরিজ তৈরি কারখানা, টেক্সটাইল মিল ও দক্ষ জনবল সকল বায়ারদের প্রধান আকর্ষণ।
কম্পোজিট group হওয়ায় শুধুমাত্র তুলা এবং কেমিক্যাল ছাড়া garments তৈরির জন্য আর কোনো কিছু বাহির থেকে আমাদের আমদানি করতে হয় না। এই সকল সুবিধা Beximco ইন্ডাস্ট্রিয়াল পার্কে বর্তমান থাকায় বায়াররা আমাদেরকে কার্যাদেশ দিতে সবসময় তৎপর থাকে। আমাদের করোনা মহামারী ও ইউক্রেন রাশিয়ার যুদ্ধকালীন বৈশ্বিক সংকটের মাঝেও Beximco garments division garments রপ্তানিতে শীর্ষস্থানে ছিল। এরকম একটি লাভজনক, সুবিধাজনক এবং শ্রমঘন প্রতিষ্ঠানকে বন্ধ করে দিয়ে দশ লক্ষ মানুষের মুখের আহার কেড়ে নিয়ে জাতীয় প্রবৃদ্ধি ব্যাহত করে বর্তমান জননন্দিত সরকার কি সুবিধা লাভ করছেন আমরা জানি না। তাই সবিনয় অনুরোধ, অবিলম্বে আমাদের কারখানাগুলিকে খুলে দিয়ে বিয়াল্লিশ হাজার শ্রমিক কর্মচারী ও দশ লক্ষ মানুষের খেয়ে পরে বেঁচে থাকার ব্যবস্থাটুকু আপনারা নিশ্চিত করবেন। আমাদের দ্বিতীয় দাবি, অবিলম্বে Beximco র ব্যাংকিং এবং ব্যাক টু ব্যাক এলসি সুবিধা প্রদান করা হোক। আমরা আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে ব্যাংকিং ও এলসি সুবিধা ছাড়া দেশি বিদেশি কোনো ব্যবসা বাণিজ্যই করা যায় না। অত্যন্ত পরিতাপের বিষয় যে আজ ছয় মাস যাবৎ Beximco garments ডিভিশনের সকল ব্যাংকিং ও এলসি সুবিধাও বন্ধ রয়েছে। একদিকে কারখানা বন্ধ, উৎপাদন নেই, অন্যদিকে দায় দানার পরিমাণ প্রচার করে তা পরিশোধের জন্য সকল প্রকার চাপ অব্যাহত অব্যাহত আছে। সেই প্রেক্ষিতে বলতে হয়, আয় থেকে দায় শোধ ব্যাংকিং ও ঋণ ব্যবস্থাপনার মূল মন্ত্র যদি হয়ে থাকে, তাহলে Beximco গ্রুপের সকল দায় দানা নিয়মিতভাবে পরিশোধের জন্য এর বন্ধ রাখা প্রতিটি কারখানা খুলে দিয়ে উৎপাদন প্রক্রিয়া শুরু করার কোনো বিকল্প নেই।